আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, ছাগল খামার খুবই একটি লাভজনক পেশা। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অল্প খরচে খাসি ছাগল মোটাতাজা করে লাভবান হবেন। ভিডিওটি অত্যন্ত তথ্যবহুল, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। যারা খাসি ছাগলের খামার করছেন তারা কি কি খাবার ও ঔষধের মাধ্যমে খাসি ছাগল মোটাতাজা করবেন সে তথ্যগুলোই দেখুন। আমি এখানে দশটি খাসি ছাগলের খাদ্যের হিসাব দিব। তার আগে যে বিষয়টি জরুরি তা হচ্ছে খাসি ছাগল মোটাতাজা করার জন্য কমপক্ষে দুই দাঁতের খাসি ছাগল নির্বাচন করবেন এবং খাসি ছাগলটি যেন রোগমুক্ত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ছাগলগুলো ক্রয় করে আনার পর কমপক্ষে সাত দিন পর আপনারা ছাগলগুলোকে কৃমিনাশক ঔষধ প্রয়োগ করবেন। আর মোটা তাজা করার জন্য অল্প বয়সের ছাগল নির্বাচন কখনোই করবেন না। তো এবার চলুন খাসি ছাগলকে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য কি কি খাবার ও ঔষধ দিবেন আমি আপনাদেরকে একটা একটা করে তালিকার দেখাবো। প্রথমে আপনারা নেবেন ভুট্টার আটা, এটা নিতে হবে পাঁচশো গ্রাম। ভুট্টা মেশিনে গুঁড়া করে তার আটা নেবেন আপনারা পাঁচশো গ্রাম। তারপরে নেবেন গমের ভুসি, এইটা নিতে হবে আপনাদের দুইশো গ্রাম। ধানের কুড়া বা কুড়া যেটাই বলেন সেটা নেবেন আপনারা একশো পঞ্চাশ গ্রাম ধানের গুঁড়া। তারপরে আপনারা নেবেন গরু মোটা তাজা করার ফিড, হ্যাঁ ব্রয়লারের ফিড না কিন্তু গরু মোটা তাজা করার ফিড, এটা নেবেন একশো পঞ্চাশ গ্রাম। তারপরে নেবেন আপনারা সরিষার খৈল, এইটা নেবেন একশো পঁচিশ গ্রাম। তো সরিষার খৈলটা আপনারা ভিজাই রাখবেন, অন্তত ছয় ঘন্টা ভিজাই রাখে তারপরে ওইটা আপনারা ব্যবহার করবেন। তারপরে বাজারে আপনারা বিভিন্ন ডিবি ভিটামিন পাউডার পাবেন, এই যে দেখতেছেন স্ক্রিনে ডিবি ভিটামিন মিনারেল প্রিমিক্স, এইটা আপনারা নেবেন পঁয়ত্রিশ গ্রাম। তারপরে চিটা গুড়, এটা আসলে ছাগলের জন্য খুবই অপরিহার্য, তো সেই চিটা গুড়টা নেবেন আপনারা পঞ্চাশ গ্রাম। লবণ নিতে হবে পঁচিশ গ্রাম খাবার লবণ। আর বাজারে যে খাবার সোডা পাওয়া যায়, হ্যাঁ বিভিন্ন বেকারি দোকানে পাবেন, সেই খাবার সোডা নেবেন পনেরো গ্রাম। এবং খড় কাটা একেবারে জিরো সাইজের খড়, সেইটা আপনাদেরকে নিতে হবে এক হাজার গ্রাম বা এক কেজি। তো এগুলো সবগুলো মিলে কিন্তু হবে দুই দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ দুই কেজি সোয়া দু কেজি আর কি, যেটাকে বলা হয় সোয়া দুই কেজির মতো হবে। তো এই তালিকার খাবারগুলো আপনারা সকালে একবার এবং বিকেলে একবার খাওয়াবেন বা সন্ধ্যায় খাওয়াবেন। আর এর সাথে প্রয়োজন মতো পানি, বিশুদ্ধ পানি দিয়ে মিশিয়ে যেন মাখা মাখা অবস্থা হয় এরকম করে আপনাদের ছাগলগুলোকে খেতে দিবেন। তো এই খাদ্যের চার্টটা আমি আবার ধারাবাহিকভাবে দেখাচ্ছি। প্রথমে ভুট্টার আটা, এটা হচ্ছে পাঁচশো গ্রাম। আর গমের ভুসি, আপনারা চিকন ভুসি নিতে পারেন বা মোটা ভুসি নিতে পারেন, দুইশো গ্রাম। ধানের গুঁড়া, এটা নেবেন একশো পঞ্চাশ গ্রাম। গরু মোটা তাজা করার ফিড, আমি সাধারণত এসিআই যে মিট মোর ফিড আছে সে কথাটা কিন্তু বলি, এটা নেবেন একশো পঞ্চাশ গ্রাম। সরিষার খৈল নেবেন একশো পঁচিশ গ্রাম। ডিবি ভিটামিন মিনারেল প্রিমিক্স, এটা নেবেন আপনারা পঁয়ত্রিশ গ্রাম। চিটাগুড় পঞ্চাশ গ্রাম, লবণ পঁচিশ গ্রাম, খাবার সোডা পনেরো গ্রাম, আর জিরো সাইজের খড় মেশিনে কাটা, এটা এক কেজি নেবেন। নিয়ে প্রয়োজন মতো পানির সঙ্গে ভালোভাবে মেশাবেন এই উপাদানগুলো সব। মেশানোর পরে এই একবার খাবার দিবেন সকালবেলা, আবার এই এই তালিকার এই পরিমাণটুকুই আবার দিবেন সন্ধ্যাবেলা। এটা আমি কিন্তু দশটা ছাগলের জন্য দেখাচ্ছি। আপনাদের যদি বিশটা খাসি ছাগল থাকে তাহলে এই খাবারটা ডাবল করবেন, আবার যদি আরও বেশি থাকে এই অনুপাতে করবেন আর কি। আর দুপুরবেলা আপনারা ছাগলগুলোকে পানি পান করাবেন। তো শুধু পানি কম খেতে চাবে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ চিটা গুড় এবং লবণ দিয়ে পানিটা খাওয়াতে পারেন, এতে কিন্তু মোটামুটি সবাই পানি খাবে। আর সাথে কাঁচা ঘাস থাকলে তো কাঁচা ঘাস খাওয়াইতে হবে, হ্যাঁ। আর না থাকলেও কিছু লতা পাতা বা কাঁচা কিছু জিনিস আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন দুপুরে। আর এই পদ্ধতি অবলম্বন করে খাসি ছাগল পালন করলে মানে কাঁচা ঘাস যদি অল্প পরিমাণে থাকে তত কিন্তু কোনো সমস্যা হবে না। আর এই তালিকার খাবারগুলো খাওয়ালে আপনাদের ছাগল প্রতিদিনই সর্বোচ্চ আপনাদের বারো তেরো টাকা করে লাগবে আর কি। আমি যেহেতু দশ টাকাকে খাওয়াই এরকম লাগে বারো তেরো টাকা, অর্থাৎ মাসে একটি ছাগল সর্বোচ্চ আপনাদের চারশো টাকা খাবে। পূর্বে যখন খাদ্যের দাম কম ছিল তখন খাদ্য খরচটা একটু কম হতো, তো এখন একটু বেশি লাগতেছে। আর একটা বাস্তব অভিজ্ঞতা থেকে আরেকটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এভাবে খাসি ছাগল মোটাতাজা করে কমপক্ষে কিন্তু তিন মাস আপনাকে লালন পালন করতে হবে। এটা কমপক্ষে এক মাস বা দেড় মাস এরকম করে লালন পালন করে বিক্রি করে কিন্তু লাভ করতে পারবেন না। আর যারা বলে যে তিরিশ চল্লিশ দিনে খাসি ছাগল মোটাতাজা করে ডাবল লাভ করতেছে, তারা কিন্তু আসলে সঠিক বলে না। কখনোই তিরিশ চল্লিশ দিনে ভালো লাভবান হওয়া যাবে না বা খামার টিকে রাখা যাবে না।
তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই চ্যানেলে গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই ভিডিওগুলো নিয়মিত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।